নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবি বারাকা ওয়া সাল্লাম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন ঢাকা জেলা দক্ষিণের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ জয়নাল আবেদিন। আরও উপস্থিত আছেন আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের বিভাগীয় ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হুসাইন ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা দক্ষিণ জেলার দায়িত্বশীল এবং ইসলামী ইসলামী আন্দোলন ঢাকা দক্ষিণ জেলার দায়িত্বশীল এবং আমাদের সংগ্রামী সহযোদ্ধা আমার সামনে ভাইয়েরা। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে। স্বাধীনতার মৌলিক উদ্দেশ্য লক্ষ্য ছিল মানবতার সাম্য, ন্যায় বিচার। এই তিপ্পান্ন বছরের ইতিহাসে যারাই ক্ষমতায় গেছে এই তিনটা জিনিস সবচেয়ে বেশি লঙ্ঘন করছে, সবচেয়ে বেশি লঙ্ঘন করছে। কিভাবে লঙ্ঘন করছে একটু আপনাকে আমি ক্যালকুলেশন বোঝাতে চাই। যারা মানবতার কথা বললে সংসদে গেছে, যারা আমরা আমাদের ভোটে যারা সংসদে সংসদে নির্বাচিত হয়েছে, তারা সবচেয়ে বেশি সাম্যতা যে বলে বৈষম্য, সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছি আমরা। সবচেয়ে বেশি পৃথিবীতে বাংলাদেশে বৈষম্যের শিকার হয়েছে ওলামা একরাম, সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে সাধারণ জনগণ। তারা নিজের পুঁজি, নিজের অর্থের পাল্লা ভারী করছে। আপনারা জানেন বিগত ষোলো বছরে এক লক্ষ ওয়ান এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা পাচার করছে। এটা টিআইবি রিপোর্ট। লক্ষ লক্ষ হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে গাড়ি বাড়ি করছে। আপনার তিরানব্বই বিলিয়ন ডলার তারা ফুললি দুর্নীতি করছে এবং এক লক্ষ বিরাশি হাজার বিলিয়ন ডলার তারা বাংলাদেশে লোন রেখে গেছে। এই লোন রাখার উদ্দেশ্য কি তাদের? তারা অনেক তারা অনেক কাজের কাজে হাত দিছে, কিন্তু এই কাজের একমাত্র তাদের পুঁজি, তাদের ব্যবসা করার জন্য এই কাজগুলো তারা বাস্তবায়ন করছে। যেমন আপনার চিটাগাংয়ের টানেল করছে, যেখানে আধা ঘন্টার মধ্যে একটা গাড়ি পাস হয় না, কিন্তু হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করছে। সাবেক আওয়ামী লীগের এক পরিকল্পনামন্ত্রী বলছে, আমরা যা বাজেট করি তার সত্তর পার্সেন্ট চুরি হয়, তিরিশ পার্সেন্ট কাজ হয়।
ভাইরা, যারাই ক্ষমতায় গেছে, যেভাবেই ক্ষমতায় গেছে, আমাদের ঢাকা বিভাগ ও সাংগঠনিক সম্পাদক সাহেব বলছে, এর আগে দুই হাজার এক থেকে দুই হাজার যারা ক্ষমতায় ছিল তারা বিশ্বের মধ্যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। আপনারা মনে আছে তো? সুতরাং আমরা জনগণ যদি আবার ভুল করি, একই ভুল যদি আবার করি, আমাদের এবারে আর দুর্দশার কোনো শেষ নাই। এর কষ্ট আমাদের ভোগ করা লাগবে। আপনারা জানেন, বিগত দশ বছর আগে ডলারের ছিল বিরাশি টাকা, তিন বছর আগে ডলারের হয়েছে একশো বাইশ টাকা। আজকে সমস্ত নিত্যপণ্যের দাম, আজকে ডলারের জন্য হাহাকার, আজকে কঠিন অবস্থার সম্মুখীন অর্থনীতি ব্যবস্থা পাশা হয়েছে। দশটা ব্যাংক আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিছে। এর মধ্যে ইসলামী ব্যাংক থেকে আপনার অষ্টআশি হাজার কোটি টাকা এসালাম গ্রুপ পাচার করছে, অষ্টআশি হাজার কোটি টাকা। একটা মুদি দোকান দেখায়া সে আড়াই হাজার কোটি টাকা লোন নিছে, আড়াই হাজার কোটি টাকা। আর আপনি আমার জনগণের টাকা, আমরা যদি যাই ব্যাংক থেকে আমাদের টাকা দিতে পারে না। কত কষ্ট, ব্যাংকটাকে মারামারি কাটাকাটি, কি অবস্থা, ব্যাংক থেকে টাকা দিতে পারে না। সমস্ত ব্যাংক, সমস্ত ব্যাংক থেকে, দশটা ব্যাংক থেকে টাকা চুরি করা বিদেশে পাচার করছে। বেগম পাড়ায় সাবেক পরিকল্পনা, সাবেক ভূমিমন্ত্রী দুশো ছেষট্টিটা বাড়ি করছে। এই ভুল ভাই আমরা আর করবো না, ইনশাল্লাহ করবো। এই ভুল আমরা করবো না। আগামী দিন আসছে, চরমোনাই পীর সাহেব বলছে, একটা বাক্স ইসলামের পক্ষে, আদর্শের পক্ষে, নীতির পক্ষে যাবে ইনশাল্লাহ। আমরা ঢাকা জেলা দক্ষিণ একটা বিপ্লব করব, ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা দাওয়াত পৌঁছাবো। আমরা বিগত দিনে তিপ্পান্ন বছর ইতিহাসে যারা ক্ষমতায় ছিল, তাদের যে দুঃশাসন ছিল, তাদের চুরি ছিল, ডাকাতি ছিল, লুট করা ছিল, এগুলো সব আমরা মানুষের কাছে পৌঁছাই দিব। ইসলামের পক্ষে নীতি আদর্শ ছাড়া, আদর্শবান নেতা ছাড়া, আদর্শবান নীতি ছাড়া কোনোদিন দেশে পরিবর্তন আসতে পারে না। আরেকটা কথা ভাই, পাঁচই আগস্টের পরে যে ঘটনা ঘটছে, গত পরশু দিন আপনারা জানেন গুলশান থেকে দেড় কোটি টাকা একটা লোক মানি এক্সচেঞ্জ থেকে বাইরেছে, ছিনতাই করা টাকাটা নিয়ে গেছে। সারা বাংলাদেশে আপনার লুট করার জন্য শুরু হয়েছে, দখলবাজি সেরে শুরু হয়েছে, চাঁদাবাজি এবং বাড়ি দখল, গাড়ি বাড়ি সমাজ সব দখল করে ফেলছে তারা। এদেরকে কোনোভাবে আমরা সবাই চিনি, এদেরকে কোনোভাবে আমরা রাষ্ট্রে, আমরা সংসদে যেতে দিব না ইনশাল্লাহ। আমরা যদি এক ভুল আবার করি, তাহলে আমাদের জনগণের, আমাদের নেতাকর্মীর, আমাদের দুর্দশার আর কোনো শেষ থাকবে না। আমরা এজন্য এক হয়ে, এক জনবল, এক ইউনিটি, একটা ঐক্য হয়ে আমরা ইসলামের পক্ষে ইনশাল্লাহ আমরা কাজ করতে পারবো তো ইনশাল্লাহ। ভাই, নামাজের সময় হয়ে যাচ্ছে, আপনারা সবাই ওযু করবেন ইনশাল্লাহ, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। এক হয়ে ঐক্য হয়ে আমরা যা কাজ করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।